এমন অনেক সময় হয়, আমাদের অনেকের সঙ্গে সেরকম পরিচয় থাকে না, কিন্তু কর্মসূত্রে তাদের বলা কিছু কথা বা রিকোয়েস্ট আমাদের রাখতে হয়। তো যদি আমরা কোনো কারণবশত সেই রিকোয়েস্টটা না রাখতে পারি, তখন কিন্তু তাদের সঙ্গে কথা বলা বা তাদের চোখে চোখ রেখে কথা বলা, যেন তার সামনে যাওয়াটাও মুশকিল হয়ে যায়। আর আমাদের অফিসে হয়েছিল একটা বড় ধামাকা একটা অনুষ্ঠান। ধামাকা আমি এই জন্যই বলছি, কারণ আমাদের, আমি যেহেতু হন্ডা শোরুমে কাজ করি, তো এখানকার প্রত্যেকটা মডেলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের একটা অনুষ্ঠান হয়েছিল। তো এটা কোম্পানি থেকে দেয়নি, এটা আমাদের শোরুমেরই যে এমডি মানে ওনার, উনি এটা থ্রো করেছিল। তো আমাদের এখানকার একজন লোকাল ইউটিউবারকে ডেকে এই এখানে একটা ভিডিও বানানো হয়েছিল কিছুদিন আগে প্রত্যেকটি মডেল মডেলের ওপরে। তো যে সমস্ত কাস্টমার্সদের আগে থেকে হন্ডার গাড়ি নেওয়া আছে, এই দশ বছর বা পাঁচ বছর ছ বছর আগেকার পুরনো গাড়ি, সে সমস্ত কাস্টমার্সরা আবার এখন যদি আসে, তাদের গাড়ির আগের রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেখায়, তো সে সমস্ত কাস্টমাররা এই অফারটা পেয়ে যাবে। আর সেটাও তার ভিডিও দেখে ওখানে নাম্বার দেওয়া যে থাকে কন্ট্যাক্ট নাম্বার, সেখানে ফোন করে তাদের নাম লেখানো হয়। তো সেক্ষেত্রে তাদেরকে ফোন করে তাদের মধ্যে দশজন সিলেক্ট করে এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছিল। তো ওই দশজনের মধ্যে আবার কেউ কেউ আমাকে বলেছিল যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হলেই তারা গাড়ি নেবে, না হলে নেবে না। তো সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা হয়েছিল আবার তিনটি স্লটে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে তিনজন কাস্টমার, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে ছজন কাস্টমার, আর একজন পাবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট গাড়ির যা দাম থাকবে সেটার এক্স শোরুমে। এবার কাস্টমার যেহেতু আমাকে এভাবে বলেছে যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হলেই নেবে, না হলে নেবে না, তো অনুষ্ঠানের দিন তারা এসে আমাকে এভাবে বলেছে। এবার আমার হাতে তো কিছু থাকবে না, তো সেক্ষেত্রে তারপরে আমি আর কি বলবো ওদেরকে। তো ফাইনালি যে সমস্ত কাস্টমার অ্যাকচুয়ালি বলেছিল, আমিও চাচ্ছিলাম যে যারা আমাকে বলেছে তারা যেন পায় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা, আর বাদবাকি কাস্টমাররা থার্টি পার্সেন্ট হোক বা টেন পার্সেন্ট হোক, মানে দশজন কাস্টমারের মধ্যে প্রত্যেকেই কোনো না কোনো ডিসকাউন্ট পেয়েছিলই। তো ওরা কিন্তু যে যারা আমাকে বলেছিল যে ওরা যেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পায়, তো সেক্ষেত্রে ওরা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা পেয়েওছিল। তো এটা আমার ভালো লেগেছিলো পার্সোনালি, কারণ ওরা আমাকে যেহেতু বলেছে, আমি পার্সোনালি কোনো কিছু না করতে পারলেও লাকিলি ওরা পেয়ে গিয়েছিল। আর যেহেতু এই অনুষ্ঠানটা হয়েছিল, এই জন্য আমাদের অফিস থেকে আমাদের শোরুমের যতজন স্টাফ ছিল প্রত্যেককে লাঞ্চ থ্রো করা হয়েছিল। তো আমি লাঞ্চে চলে গিয়েছিলাম।
আর আমাদের যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যে সমস্ত কাস্টমার পেয়েছে, তাদের মধ্যে কিন্তু আবার একজন কাস্টমার খুশি হয়ে আমাকে পাঁচশো টাকা দিয়েছিল মিষ্টি খাওয়ার জন্য। এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছিল, যদিও আমি নিতে চাইনি, কিন্তু উনি আমাকে বলেছিল যে ম্যাডাম, আমি আপনাকে বলেছিলাম আর আপনি এটা করিয়ে দিয়েছেন। আমি বলেছিলাম তারপর যদিও ওনাকে যে না স্যার, আমি কিছুই করিনি, এটা ফরচুনেট যে আপনার ওই লিস্টে নাম উঠেছে। আর এটা যখন লটারি করা হয়েছিল, এটা কিন্তু প্রত্যেককে সামনে রেখে, প্রত্যেকের সামনে তাদের নাম নিয়ে তারপরে এই লটারিটা করা হয়েছিল। তো সেই ওনাকে আমি এই বিষয়টা যখন বলেছি, উনি বলেছিল যে ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি খুশি হয়ে আপনাকে দিচ্ছি। তো যখন আবার উনি দিয়েছিল, প্রথমে উনি আমাকে বলেছিল যে উনি আমাকে মিষ্টি খাওয়ার জন্য পয়সা দিবে। তো আমি বলে আমি প্রথমে না বলেছিলাম, তারপরে উনি অনেক রিকোয়েস্ট করার পরে তারপর আমি বললাম ঠিক আছে। তো উনি অ্যাকচুয়ালি বাড়িতে যাওয়ার পর আমাকে ফোনের মাধ্যমে এভাবে বলেছিল। তো আমি ভেবেছিলাম যে মিষ্টি খাওয়ার জন্য মানুষ কতই আর দিতে পারে, পঞ্চাশ টাকা, একশো টাকা। তারপরে আমাকে উনি বলেছিল আমার কিউআর পাঠাতে। তো আমি বলেছিলাম কিউআর দিতে, কিউআর পাঠানোর দরকার নেই, আমার মোবাইল নাম্বারে আপনি পাঠিয়ে দেন। তো উনি আমাকে আমার মোবাইল নাম্বারে ওটার কিউআরের সঙ্গে ওটা লিঙ্ক যেহেতু করানো ছিল, তো ওই নাম্বারেই পাঠিয়ে দেয়। দেখি যে পাঁচশো টাকা ঢুকেছে। পরবর্তীতে আমি উনি ওনাকে আবার ফোন করেছি, ফোন করে বলেছি যে স্যার, আপনি পাঁচশো টাকা দিলেন। তো উনি বলল যে না ম্যাডাম, আমি যেহেতু খুব খুশি হয়েছি, আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। অ্যাকচুয়ালি উনি হর্নেট টু পয়েন্ট ও গাড়ি নিয়েছিল, ওখানে উনি মোটামুটি সত্তর হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়েছিল, যার জন্য উনি এতটা খুশি হয়েছে। আর এটা কিন্তু খুশি হওয়ারই কথা, কেউ একটা গাড়িতে ম্যাক্সিমাম হলে কত ডিসকাউন্ট পায়, চার থেকে পাঁচ হাজার টাকা বা বেশি, এর থেকে বেশি হলেও সাত আট হাজার টাকা। কিন্তু উনি মোটামুটি সত্তর হাজার টাকার মতন ডিসকাউন্ট পেয়েছে, যার জন্য উনি আমাকে খুশি হয়ে পাঁচশো টাকা দিয়েছিল মিষ্টি খাওয়ার জন্য শুধুমাত্র। আর এইটা কিন্তু একটা খুব বড় অ্যাচিভমেন্ট।